রেলপথ নির্মাণ প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের প্রক্রিয়া ঘিরে জমির যথাযথ মূল্য নির্ধারণ ও একাধিক দাবি সামনে রেখে কালিয়াগঞ্জে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন ভূমিদাতা কৃষকরা। বুধবার দুপুরে ধনকৈল কিষাণ মান্ডিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ভূমিদাতা কৃষক হিসেবে বৈঠকে উপস্থিত ছিলেন ধনকৈল অঞ্চল তৃণমূল সভাপতি সাধন সরকার। কৃষক প্রতিনিধি স্নেহাংশু রায় বলেন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথের জন্য আমরা জমি দিতে রাজি, কিন্তু জমির বিনিময়ে ন্যায্য মূল্য, সঠিক পুনর্বাসন ব্যবস্থা, উপযুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। আমরা ইতিমধ্যে আমাদের দাবি জেলা প্রশাসনের আলোচনাকারী দলের কাছে জানিয়েছি। কৃষকদের অভিযোগ, আগের জমি অধিগ্রহণ প্রক্রিয়ায় অনেক সময় ন্যায্য ক্ষতিপূরণ না পাওয়ায় চরম ক্ষতির মুখে পড়তে হয়েছিল অনেক পরিবার। তাই এবার তারা স্পষ্টভাবে চাইছেন জমির বর্তমান বাজার দর অনুযায়ী মূল্য নির্ধারণ, পরিবারের কর্মসংস্থান এবং স্থানীয় উন্নয়নমূলক প্রকল্পে তাদের অগ্রাধিকার দেওয়া হোক। এই বিষয়ে কৃষকরা কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ বর্মন।
আজকে কাদেরকে নিয়ে আপনারা এই মিটিং করছেন এবং কি আলোচনা মিটিং?
এখানে আমাদের আলোচনার মিটিং হচ্ছে কালিয়াগঞ্জ টু বুনিয়াদপুর যে রেল লাইন প্রকল্পটা আবার পুনরায় শুরু হতে যাচ্ছে, যেটা অনেকদিন ধরে বন্ধ হয়েছিল, সেটা নিয়েই আমাদের চাষিদের নিয়ে বা কৃষকদের নিয়েই মিটিং। এবং এখানে আছে আমরা বোচাডাঙ্গা অঞ্চল এবং ধনখোল অঞ্চলের, মানে উত্তর দিনাজপুরের যেটুকু এরিয়ার এগারো পয়েন্ট সামথিং কিলোমিটার যেটুকু এরিয়ার মধ্যে রেল লাইনটা হবে, সেই সমস্ত কৃষক ভাইরা আমরা এখানে আছি।
কি দাবি আপনাদের, কি নিয়ে আলোচনা?
আমাদের দাবি একই ছিল, আগেও যা ছিল। দুই হাজার দশ সালে, এগারো সালে, বারো সালে যে আন্দোলনগুলো হয়েছিল, তখনই আট দফা দাবি আমরা পেশ করেছিলাম বিভিন্ন ডিপার্টমেন্টে, রেলওয়ে ডিপার্টমেন্ট, ডিএম এর কাছে, যে আমাদের ন্যায্য মূল্য দিতে হবে এবং সব প্রত্যেককে একটা সরকারি চাকরি বা পেনশনের ব্যবস্থা করতে হবে, আর যেই জমির মূল্য নির্ধারণ করা হবে সেটা চাষি বা কৃষকদের সাথে আলোচনা সাপেক্ষে এবং কি বাজার রেট লাগাচ্ছে তার লিস্ট আকারে প্রকাশ করতে হবে, সঠিক মালিকানা জমির আগে তার আগে নির্ণয় করতে হবে।
কিছুদিন আগেই দেখা গেছে যে একটা জেলা প্রশাসন থেকে একটা সার্ভে করে করা হয়েছে এবং আপনাদেরকে নিয়ে আলোচনা হয়েছে। সেই আলোচনায় কি ছিল এবং তখন আপনাদের সিদ্ধান্ত কি ছিল?
না, কিছুদিন আগে আমাদেরকে পঞ্চায়েতে ডেকেছিল, ডিম অফিস থেকে লোক এসেছিল, পঞ্চায়েত দপ্তর থেকেও ডেকেছিল। তো ওইখানে আমাদের যেটা হয়েছিল যে আমাদেরকে একটা জানান দিয়েছিল তারা যে এই প্রকল্পটা আবার বাস্তবায়ন করা হবে এবং তার জন্য আপনাদের যে কৃষক ভাইদের জমি আগে চিহ্নিত করান করা হয়েছিল তাদেরকে ডেকে নিয়ে মিটিং করা হয়েছিল, এই বলে যে তারা যে পুরাতন যে অ্যাক্ট অনুযায়ী, রেলওয়ে অ্যাক্ট অনুযায়ী যে নির্ধারণ নির্ধারণ বা দাম যা ভ্যালুয়েশন যা কিছু করা হয়েছিল সেগুলো বহাল থাকবে কি থাকবে না সেটা বড় কথা না, কিন্তু এল এ আর আর অ্যাক্ট দুই হাজার তেরো অনুযায়ী এখন থেকে নির্ধারণ করা হবে এবং সেটা কি হিসাবে হবে না হবে সেটা একটা প্রাথমিক আলোচনা আমাদের সাথে হয়েছিল।
আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম সেই আগের দফায় দাবিতেই আমরা আছি যে আমাদের সমস্ত কিছু ওই দফা দাবি মানা হবে তবেই আমরা ইয়ে করা হবে।
আপনারা কি চান যে মানে উন্নয়ন হোক, রেল প্রকল্প চালু হোক?
অবশ্যই উন্নয়ন হোক, রেল হোক, রাস্তা হোক, সবই হোক, কিন্তু কৃষকদের মেন যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো একদম সঠিকভাবে ভালো করে স্বচ্ছতার সাথে পূরণ করে তবেই উন্নয়নটা হোক।
কি দাবি ছিল?
আপনাদের দাবি ছিল আগে যেগুলো, যে যাদের যাদের জমি নির্ণয় করা হবে সেই নির্ণীত জমিগুলোর উপর দিয়ে যে সমস্ত জমিগুলো রেল লাইন হবে তাদেরকে সঠিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। কি ক্ষতিপূরণ? তাদের একটা দাবি ছিল যে আগে যে ভ্যালুয়েশন করা হবে সেই ভ্যালুয়েশনের সিক্সটি পার্সেন্ট যেটা দাবি ছিল, কিন্তু সেটা পুরোনোটা ক্যান্সেল হয়ে দুই হাজার এল এ আর আর দু হাজার তেরো অনুযায়ী যেটা বলা হচ্ছে ওখানে, আপনারাও রুলসটা ওখানে সাংবাদিক ভাইরা আপনারাও ওখানে দেখতে পাবেন যে রুলসটা কি বলেছে। রুলসটা ওখানে কিন্তু পরিষ্কার ক্লিয়ার বলা আছে যে ফোর টাইমস রুরাল এরিয়ায়, আরবান এরিয়ায় টু টাইমস যা ভ্যালুয়েশন হবে তারপর দেওয়া হবে। প্লাস তপশিলি জাতি তপশিলি উপজাতি জমির কোনো যদি অ্যাকুইজিশন করা হয় তাদের জন্য এক্সট্রা বেনিফিট দেওয়া হবে। তার সাথে সাথে বলা আছে কোনো জমির মালিকানা যদি সম্পূর্ণটাই চলে যায় তাহলে তাকে একটা সরকারি কম্পেনসেশন বা সরকারি পেনশনের ব্যবস্থা, প্লাস তার সাথে সাথে যদি কাজের বিলম্ব হয় নোটিফিকেশনের পর থেকে তার থেকে পনেরো পার্সেন্ট বা বারো পার্সেন্ট ইন্টারেস্ট হারে যেই ভ্যালুয়েশনটা হবে তার সেই টাকাটা চাষিরা পাবে। এবং ঘর বাড়ি দোকান পাট এগুলা যদি কারো পড়ে থাকে বা সেই অ্যাকুইজিশনের মধ্যে পড়ে থাকে তাদেরকে তো ক্ষতিপূরণ দিবেই, তার সাথে সাথে পুনর্নির্মাণের জন্য তাদেরকে বর্তমান বাজারের যা ক্ষতিপূরণ অনুযায়ী সেই ভ্যালুটাও তাকে দিতে হবে। এই আছে
মানে ক্ষতিপূরণ পেলে আপনারা জমি দিতে ইচ্ছুক?
অবশ্যই, কিন্তু ক্ষতিপূরণের ব্যাপারটা দাবিটা শুধুমাত্র মৌখিক দিলে হবে না, সেটা আমাদের সাথে আলোচনা করে লিখিত আকারে দিতে হবে এবং সেটা প্রতিশ্রুতি শুধুমাত্র মৌখিক নয়, লিখিত আকারেই দিতে হবে।
দাদা, আপনার নাম?
স্নেহাংশু রায়।
তাদেরকে নিয়ে আজকে মিটিং।
মিটিং বলতে আমরা জমি হারা, এই যে রেল প্রকল্পটা হতে চলেছে বুনিয়াদপুর টু কালিয়াগঞ্জ, যার যার জমি যাচ্ছে তাদেরকে নিয়েই আমরা মিটিংয়ে বসছি। বিগত দিনেও একটাই কারণ যে আমাদের দাবিগুলো মানতে হবে।
কি কারণে,
জমি যে আমার যাচ্ছে কি করে খাবো?
কি দাবি আপনার?
আমার দাবি জমির যেটা ন্যায্য বাজার মূল্য রয়েছে তার থেকে ছয় গুণ আমরা দিতে বলেছি সরকারকে। আরও যে বিভিন্ন এগারো দফা দাবি রয়েছে সেগুলো সম্পূর্ণ করুক, আমরা জমি দিয়ে দেবো, আপত্তি নেই আমাদের জমি দিতে, কিন্তু আমাদের দাবিগুলো মানতে হবে।
বিগত দিনে কিছুদিন আগে তো আপনাদের একটা বৈঠকও হয়েছিল প্রশাসনের সাথে, সেখানে
হ্যাঁ, সেখানে সিদ্ধান্ত তো সেখানে বলেছিলেন ওনারা মৌখিক কিছু আলোচনা করেছেন, আমাদের দাবিগুলো শুনেছেন।
আলোচনা করছেন
এই আমাদের যে এগারো দফা দাবি তাদের হাতে আমরা তুলে দিয়েছি এবং রিসিভও নিয়েছি। আমাদের কথা যে ওনারা যেন আমাদের দাবিগুলো লিখিত আকারে প্রকাশ করে এবং আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা যেন জানি, সবাই জানুক, তাহলেই আমরা খুশি।
মেনে নেন।
জমি আমরা দিব।
তবে বৈঠকে উপস্থিত কৃষকরা একসুরে জানান, আমরা উন্নয়নের স্বার্থে জমি দিতে পিছপা নই, কিন্তু বিনিময়ে আমাদের ন্যায্য প্রাপ্য যদি নিশ্চিত না হয় তাহলে ভবিষ্যতে এই রেল প্রকল্পের কাজে সহযোগিতা করা কঠিন হবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.